প্রিয় দর্শক আপনাদের জানিয়ে রাখছি বিধায়ক নসা সিদ্দিকী আইনির বেড়া জালে পড়ে আজকে শহীদ মিনার চত্তরে আসতে পারেনি বিধায়ক নসা সিদ্দিকী আব্বাস সিদ্দিকী আসার জন্য জোর জ করছিল বিধায়ক নসা সিদ্দিকী वादा দিয়েছে তার কারণ এই তৃণমূল কংগ্রেস ষড়যন্ত্র করে ফাঁসাতে পারে সেই কারণে দেখুন সিদ্দিকি সিদ্দিকীকে দেখবে বলে কিন্তু সে দেখতে পারিন, দেখতে পারিনি বলে কান্নাকাটি করছে শহীদ মিনার চত্বরে আপনি চিন্তা করতে পারেন কত মানুষ গিয়েছে লাখ লাখ মানুষ গিয়েছে তারা আফসোস করছে যে বিধায়ক নওয়াজ সিদ্দিকী যেতে পারেন এই শাসক দল কি চাইছে এটা এই যে ষড়যন্ত্র করে তারা কি প্রমাণ করতে চায় প্রিয় দর্শক এই যিনি এই কান্নাকাটি করছে তার বক্তব্য একটু শোনাবো তারপর কথা বলছি দেখলেন তো শাসক দলের প্রতি এই ব্যক্তির কতটুকু ক্ষোভ হ্যাঁ চিন্তা করেছেন এই ক্ষোভটা আপনারা যে শাসক দল যারা ভিডিওটা দেখছেন এই ক্ষোভটা আপনারা কি মেটাতে পারবেন কি হ্যাঁ এই কষ্ট আপনারা কি মেটাতে পারবেন ইনি বিধায়ক নওশাদ সিদ্দিকীকে দেখিনি বলে কাঁদছে আপনি কি কোনোদিন শুনেছেন টিএমসি বা বিজেপি দল এক জায়গায় মিটিং করেছে সেখানে ওই ব্যক্তি জাতি পারেনি টিএমসি লোক অন্য কর্মীরা কেঁদেছে কি দেখেছেন কি আপনি আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন আপনারা দেখেছেন কি না ওজন তাদের লেটিয়ে বিরিয়ানির লোভ দেখিয়ে নিয়ে যাওয়া হয় শুধু তাই নয় আমাকে তো আমার গোল্ডেন বাংলা নিউজ চ্যানেল আছে কালকে একটা ভিডিও ছেড়েছিলাম শাসক দল থেকে আমাকে হুমকি দেওয়া হয়েছে ঠিক আছে নর্মাল ভিডিও রেকর্ড করতি নর্মাল ভিডিও ছাড়তি বললো আর কি যত সম্ভব টিএমসি দল হবে যত সম্ভব আমাকে হুমকি দেওয়া হয়েছে আমি সামান্য একটা মিডিয়া ছোট সাংবাদিক টোটাল একটা ছোট সাংবাদিক তাকে হুমকি দিচ্ছে মানে বুঝতে পারছেন তো মানে তালি যারা উপরে পৌঁছে গেছে যেমন বিদায়ক নসর সিদ্দিকি এই আব্বাস সিদ্দিকি এদের কি সহজে ছেড়ে দিচ্ছে আপনারা কি ভাবছেন এদের কি সহজে ছেড়ে দেবে এটিএমসি দল এরা কতটা নিকৃষ্ট আপনি চিন্তা করেন আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন প্রাণিক প্রোগ্রাম আছে বিদ্যার জল